রোহিঙ্গা সংকট সমাধানে বাংলাদেশকে একশো উনিশ মিলিয়ন বা উনিশ কোটি নয় লাখ ডলার মানবিক সহায়তা দেওয়ার ঘোষণা দিল যুক্তরাষ্ট্র। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করে ইউএসএইড। তাতে জানানো হয়, একশো উনত্রিশ মিলিয়ন ডলার সহায়তা করবে সংস্থাটি।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
বাকি অর্থ দেবে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে বাংলাদেশের রোহিঙ্গা সংকট সমাধানে জাতিসংঘের উচ্চ পর্যায়ে কর্মকর্তাদের তিনটি প্রস্তাব দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার সাধারণ অধিবেশনের ফাঁকে বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত রোহিঙ্গাদের বিরুদ্ধে সংগঠিত গণহত্যার মতো অপরাধ মোকাবেলায় ন্যায় বিচার ও জবাবদিহিতা গুরুত্ব সহকারে সমর্থন করা। জোর দেন প্রত্যাবাসনের ওপরও।
Repatriation of the Rohingyas remains the only sustainable solution to the protracted
Bangladesh যতই মানবিক দিক বা ন্যায় বিচার নিশ্চিত করার বিষয়ে নিয়োজিত থাকুক, রোহিঙ্গাদের প্রত্যাবাসনই দীর্ঘস্থায়ী সংকটের একমাত্র টেকসই সমাধান।
Ladies and gentlemen, to date, several U N General Assembly, Human Rights Council, even Security Council resolutions on Myanmar asked for creating conducive environment for dignified.
অত্যন্ত সহানুভূতির সঙ্গে রোহিঙ্গাদের আতিথেয়তা সত্ত্বেও একটি ঘনবসতিপূর্ণ দেশে সামাজিক অর্থনৈতিক পরিবেশগত ব্যয়ের ক্ষেত্রে এত বেশি খরচ হয়ে চলেছে, আর এসবই বাংলাদেশের জন্য নিরাপত্তা ঝুঁকি তৈরি করছে।